কোথায় পাথর খাইছিলাম মা গো, মা গো, দূরে দ্বীপ হিলা বিয়া গো। আম্মা বিদায় দেন বিদায় দে হে আমার আম্মা গো। হাইরে কোথায় পাথর খাইছিলাম মা গো, মা গো, দূরে দ্বীপ হিলা বিয়া গো।
মারে মা,
হাইরে এখন কেন কান্দ আমার মা গো, মা গো, মুখে আচল দিয়া রে। হাইরে কোথায় বাত খাইছিলাম গো আব্বা আব্বা, দূরে দীপ হিছে বিয়া রে।
না না রে মা, তুই এমন কথা বলিস রে মা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে প্রাসাদে থাকবো?
বাবা, আমার মা বেহুলাকে আমি তোমার হাতে তুলে দিলাম। ওর সুখে দুঃখে তুমি সব সময় থাকবে।
আইরে এখন কেন কান্দ প্রাণের বাবা
না,
বাবা মুখে রুমাল দিয়া।
ওরে মা, ওরে মা, তুই এমন কথা বলিস রে মা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে এই প্রাসাদে থাকবো? আহ, ওগো বেহুলার মা,
আমার বেহুলা যে আজ সত্যি চলে যাবে।
আইরে যাচ্ছি আমি স্বামী রে
না,
মাগো সাখী যে এনো সুখে।
ওরে ওরে মা, ওগো ভগবান, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
তুই সুখে থাকবি মা, নিশ্চয় তুই সুখী।
বাবা মাগো, তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও।
মা, ওগো বেহুলার মা, আমি তোমাকে একটি কথা বলে কি, একদিন তো তোমার বাবার প্রাসাদ ছেড়ে তুমি আমার এই হাত ধরে তুমি আমার বাড়িতে এসেছো। কারণ এ দুনিয়ার উপরে হিন্দু মুসলিম যত জাতি আছে সকলের ঠিকানা হলো স্বামীর বাড়ি আসল ঠিকানা। তাই আমার মা বেহুলা আজ যাচ্ছ আপন বাড়িতে, তুমি ওকে হাসি মুখে বিদায় করে দাও।
ঠিক বলেছিস স্বামী, তুমি ঠিক বলেছ
বাবা লোকাই,
বাবা,
বাবা লোকাই,
বাবা,
ওই ওই ভগবান একে একে সাতটি কন্যা দিয়েছিল আমার ঘরে, সবার ছোট মা বেহুলা। তাই তাই আমার এই প্রাণের চেয়ে আমি ওকে বেশি ভালোবাসতাম। শুধু আমি না, এ দুনিয়ার উপরে যত পিতা মাতায় আছে সকলের দরদে থাকে ছোট সন্তানের উপরেই। তাই ও আমার মেয়ে নয়, ও আমার মেয়ে নয়, ও আমার হলো ছোট কালের খেলার সাথী। আমি এই প্রাসাদ ছেড়ে যত দেশে চলে গেছি, প্রত্যেকটি আত্মার মধ্যে আমার মা বেহুলা আমার কলিজাই থাকছে।
স্বামী।
তাই বাবা,
আমরা এভাবে ভেঙে পড়লে।
ওই ওই বিধাতার নিয়ম আমার কন্যা আমি তোমার হাতে তুলে দিলাম। মানে
বাবা,
মানে
বাবা।
মা।
বাবা, আমাদের শুধু আপনি আশীর্বাদ দিন, আমরা যেন সুখে থাকতে পারি।
আহ।